সুপ্রিয় দর্শক দেখেন এখানে বিভিন্ন ধরনের জাল দেখতে পাচ্ছি, বিভিন্ন কালারের, বিভিন্ন রঙের, বিভিন্ন ঢঙের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন ধরনের জাল দেখতে পাচ্ছি, বিভিন্ন নামের জাল আছে। এগুলো সম্পর্কে ডিটেলস তথ্য আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবা।
চাচা কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো বাবা।
তো চাচা, এই যে প্রথম যে জালটা দেখতে পাচ্ছি এটা কি জাল?
এটা ঠুসি বলে, কেউ বলে রিং জাল বলে।
ঠুসি বলে, রিং বলে। এটা কয় হাত আছে চাচা?
এটা আছে মনে করেন 10 হাত লম্বায়, 10 হাত।
10 হাত না? আর মুখ কয় হাত আছে? এই যে মুখটা একটু দেখান।
মুখ আছে, হ্যাঁ, মুখ আছে 22 হাত।
22 হাত না? এটা কি কট সুতা নাকি?
এটা হলো গিয়া কট ভাইয়া, শক্তটা বাবা, একে শক্ত চায়নার।
আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এর দাম আসবে 2550 টাকা।
2550। একটু বড় সাইজ নাকি? ছোট তো আছে নাকি?
হ্যাঁ, এটা বড় সাইজ। হ্যাঁ, ছোট আছে।
চাচা, যে এটার দাম কেমন আসবে?
এটার দাম 1500 টাকা।
ও, এটার দাম 1500। এটা একটু নর্মাল সুতা তুলনামূলক, তাই না?
হ্যাঁ,
বেশ বড় সড়ো। আর এই যে কটের জাল দেখতে পাচ্ছি চাচা, এটা কয় হাত আছে কটের জালটা?
এটা 9 হাত, অরিজিনাল হাতের,
একেবারে 100% হাত,
100% মানে এই যে মাল, এই যে মাল, এই যে এক মাস ভেড়াল থেকে ডবল টাকা ফেরত দেওয়া হবে।
কোনো ভেজাল টেজাল তো নাই নাকি?
আমার কাছে 2 নম্বরই আমি বিক্রি করি না।
আচ্ছা, কাটি কয় হাত আছে? কয় কেজি?
ক্যাডি আছে 5 কেজি।
5 কেজি। আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বার দিয়েছে ওটা কি আপনার ছেলের নাম্বার, তাই না?
হ্যাঁ, আমার ছেলে নাম্বার
ওই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আছে। হয়, রাজু মহাজিম হোসেন রাজু।
আপনার ছেলের নাম কি? রাজু ভাই না? ইমো আছে মনে হয়, উদাসীন রাজু।
হ্যাঁ, রাজু।
যাই হোক, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তাহলে জিরো কটটা এটা কেমন দাম আসবে?
এটার দাম আসবে 3500 টাকা।
3500। সম্পূর্ণ হাত না ভেজাল আছে?
এক মাস মেশিন না, এক মাসে এই মেলে দি, আর এই গুরুত মেলে দি, এই দি।
একবারে হাত না? আচ্ছা, সম্পূর্ণ মাল। আচ্ছা আচ্ছা। আরে এটা কত আসবে মোটাটা?
মোটরের দাম 3000।
3000। দরদামে কি সুযোগ আছে চাচা?
না বাবা, এটা দাম হবে না, অরিজিনাল হাতের।
দরদাম না? আচ্ছা দেখি তারপরে যে এখানে এগুলো হাত না মেশিন, পরেরটা একটু দেখান।
এটাও হাত, এটাও হাত।
এটাও হাত না? কিরকম দাম আসবে?
এটার দাম আসবে 3500, 4000 টাকা।
3500, 4000। তারপর একটা একটু দেখান।
এটার দাম আসবে 4500 টাকা, অরিজিনাল হাত, এটা হাত।
4.5, সম্পূর্ণ হাত, সম্পূর্ণ হাতে 4500 দাম আসবে। তারপরটা কিরকম আসবে?
এটার দাম আসবে 3000 টাকা, অরিজিনাল হাত।
হাত নাকি?
এটা পাতলা, এটা পাতলা বাবা।
আচ্ছা, কোনো ভেজাল টেজাল থাকলে আমাকে বলেন। এর পাতলা দেখে অনলি 3000 টাকা হাত।
হ্যাঁ, এটা তো আছে 4.5 কেজি, 3 গুণ সুতে, এটা 4 গুণ।
কয় কেজি কাটে আছে? কয় নম্বর সুতা? 4 গুণ সুতা এটা না? আচ্ছা, আর এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এটা 4।
স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে।
ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম, এটা দাম, এটা ঘন, এটা 5000 টাকা দাম।
ও এটা 5000 না, এটা ঘন, এটা হাতের।
এটাও হাত, আর অরিজিনাল হাত।
আজকে সব কি দর্শকদেরকে হাতের জাল দেখাবেন? আর মেশিনের আছে কি চাচা?
আর মিশিং আছে বাবা, ওই ধরো এদিকেও হাতের বাবা।
মেশিনে কেমন দামে বিক্রি হয়? এটাও হাত।
হ্যাঁ,
মেশিনে তো একটা দেখান দর্শকদেরকে।
এলা হলো মিশিং এর 1000 টাকা দাম।
এটা অনলি 1000 টাকা। দেখতে তো হাতের মতোই নাকি?
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা দাম।
অনেকে এগুলোকে মেশিনে হাত বলে চালায় দেয়।
এটা মিশিং এর। হ্যাঁ, মিশিং হাত বুলাই চালাতে আমি মিশিং এ দিয়েছি চালাতে বাবা।
আচ্ছা, যে স্ক্রিনে যে ফোন নাম্বার দিয়েছেন আমরা যোগাযোগ করলে সারা দেশে পাঠিয়ে দেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে না?
হ্যাঁ, ইনশাল্লাহ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা, তো ঠিক আছে স্যার, ধন্যবাদ।
এলার দাম এলাও কম।